ইসলাম ফোবিয়া যাদের মধ্যে আছে, সকল জায়গায় মুসলিম মানি তারা প্রমাণ করতে চায় এরা হচ্ছে জঙ্গি। তো সেই জঙ্গি প্রমাণের জন্য আরও একটা বার আল্লাহ আকবার বলে বলে বিমানের মধ্যে কারো ধ্বংস কামনা করা, এটা আসলে মুসলিম হিসেবে আমাদের কখনো উচিত না। স্কটল্যান্ডের স্কটল্যান্ডগামী যে বিমানটার মধ্যে তাকবীর তাকবীর আল্লাহ আকবার অথবা আল্লাহ আকবার শব্দ বলে বলে সেখানে বারবার বলা হচ্ছিল আমেরিকার ধ্বংস হোক, এবং বলা হচ্ছিল সেখানে যে ট্রাম্পের ধ্বংস হোক, এ জাতীয় কথা বলে বলে আল্লাহ আকবার বলা হচ্ছে। তো স্কটল্যান্ডগামী বিমানের ভিতরে এই জাতীয় শব্দ চয়নে ইসলাম ফোবিয়া ছড়িয়ে পড়ে। আমরা ইসলাম ফোবিয়া অনেকে এই বিষয়টা আমরা বুঝি না। ইসলাম ফোবিয়া যাদের মধ্যে আছে, এই রোগ এই দোষ যাদের ভিতরে ঢুকেছে, ইসলাম ফোবিয়ার কারণে আপনি দেখবেন তারা মুসলমানদের ভালো কোনো কিছু তারা নিতে চায় না। সকল জায়গায় মুসলিম মানি তারা প্রমাণ করতে চায় এরা হচ্ছে জঙ্গি। তো সেই জঙ্গি প্রমাণের জন্য আরও একটা বার আল্লাহ আকবার বলে বলে বিমানের মধ্যে কারো ধ্বংস কামনা করা, এটা আসলে মুসলিম হিসেবে আমাদের কখনো উচিত না। এবং ওই লোকটা ভারতীয় বংশোদ্ভূত, আপনি ঘেটে দেখেন, সুপরিকল্পিত, একেবারে পরিকল্পনা মাফিক তাকে নামানো হয়েছে মুসলমানদেরকে একটু কালার করানোর জন্য। এবং শব্দ হিসাবে তাকে যে শব্দগুলো শিখিয়ে দেওয়া হয়েছে আল্লাহ আকবার বলা, যেহেতু মুসলমানেরা সবচেয়ে বেশি আল্লাহর নামের তাকবীর দিয়ে থাকে, এজন্য আল্লাহ আকবার বলা এই তাকবীরকে ব্যবহার করে মুসলমানদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটা পরিকল্পিতভাবে করা হয়েছে। এবং এটা শুধু আজকে না, আপনি টুইন টাওয়ারের হামলা সহ প্রত্যেকটা জায়গায় মিলায় দেখেন, এর এক একটি কাজকর্মের পরে মুসলমানদেরকে ধ্বংস করার সব হাতিয়ার প্রস্তুত করা হয়েছে। তো সকল জায়গাতে তারা প্রি প্ল্যান করে মুসলমানদেরকে এইভাবে ধ্বংস করতে চায়। এই প্রি প্ল্যানের অংশ বিশেষ স্কটল্যান্ডগামী বিমানের মধ্যে এরকম আল্লাহ আকবার বলে ওঠা একজন ব্যক্তি, আপনি চিন্তা করেন যদি এরকম কোনো একটা বিমানকে যদি সত্যিকার অর্থেই হাইজ্যাক করতে হয় তাহলে সংঘবদ্ধ একটা গোষ্ঠী থাকা দরকার। ওইরকম কোনো সংঘবদ্ধ গোষ্ঠী নাই, একজন ব্যক্তি দাঁড়িয়ে হঠাৎ করে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে উঠছে। তাহলে এরকম পাগলামি করার মধ্য দিয়ে মুসলমানদেরকে অপমানিত করতে চায়, অপদস্থ লাঞ্ছিত করতে চায়। তো এটা এখন এত সহজ না আসলে, কারণ এখন প্রযুক্তির যুগ, সবগুলো ভিডিও আকারে এখন চলে আসে। তার কথায় কোন জায়গায় ভুল আছে, কোন জায়গা থেকে সে উঠেছে, কোন জায়গায় সে নামবে, সকল বিষয়গুলো বের করা এখন খুবই ইন এ সিঙ্গেল মোমেন্ট, একটা মুহূর্তের ভিতরে এটা সম্ভব।
কাজে এই জাতীয় কর্মকাণ্ড যারা করেছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা বারবার বলছি, দুই হাজার পঁচিশ সনের এই সময় এখনো আমাদেরকে বলে দিচ্ছে মুসলমানরা জঙ্গি না, মুসলমানরা কোনোদিন জঙ্গি না। এই পৃথিবীতে এখনো যত জঙ্গি গুপ্ত হামলা যা বলেন, জঙ্গি সংগঠন বলেন, এগুলোর নেতৃত্ব মুসলমানেরা দেয় না, এগুলো নানাভাবে তারাই নেতৃত্ব দিচ্ছে এবং মুসলমানদের নামকে তারা ব্যবহার করছে নানা এজেন্ডা বাস্তবায়নের জন্য। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কূটকৌশলকারী ব্যক্তিদের কূটকৌশল থেকে আল্লাহ তাআলা বাঁচার তৌফিক দান করুক। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা উত্তমভাবে ফায়সালা করবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।